প্রিয় দর্শক শ্রোতা, আজ শনিবার আঠাশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তেরো পৌষ চোদ্দশো একত্রিশ বাংলা পঁচিশ জমাদিউস সানি চোদ্দশো ছেচল্লিশ হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকা শিরোনাম করা হয়েছে, বছরের লোপাট সরকারের শত কোটি টাকা, পেট্রোল পাম্পে যাচ্ছে অপরিশোধিত কনডেনসেট, জ্বালানি তেল নিয়ে প্রতারণায় নষ্ট হচ্ছে যানবাহনের ইঞ্জিন, অনেকে পরিশোধন ক্ষমতার চেয়ে বেশি দেখিয়ে বরাদ্দ নিচ্ছে কনডেনসেট। অভিযোগে প্রতিনিয়ত সারা দেশে মোবাইল কোর্ট চালানো হচ্ছে। দেশকে ভারতের তাবেদার করতে চেয়েছিল শেখ হাসিনা, গ্লোবাল ডিফেন্স কর্পের প্রতিবেদন। এবারে দৈনিক সংগ্রাম। দৈনিক সংগ্রামে শিরোনাম করা হয়েছে, সচিবালয় রহস্য ঘেরা আগুন, কি ছিল পাঁচ মন্ত্রণালয়ের ফাইলে, আগুনের ঘটনার কাজ শুরু করেছে তদন্ত কমিটি। যুক্তরাষ্ট্রের হাসিনা জয়ের তিনশো মিলিয়ন ডলার পাচারের প্রমাণ পেয়েছে এফবিআই। সংস্কার ও নির্বাচনের প্রস্তুতি একই সঙ্গে চলতে থাকবে, প্রধান উপদেষ্টা বলছেন। ব্রিগেডিয়ার জেনারেল আজমির বরখাস্তের আদেশ বাতিল, পাবেন সব সুবিধা। সৎ নেতৃত্ব ক্ষমতায় না এলে জাতি মর্যাদাপূর্ণ হতে পারবে না, ডক্টর শফিকুর রহমান বলছেন। অরক্ষিত নৌপথ নিরাপদ যাতায়াত রুট এখন আতঙ্কের। সুখরঞ্জন বালি বলছেন, আমাকে মেরে ফেলেন তবুও বিএসএফের হাতে তুলে দিয়েন না। বিএনপি সংস্কার চায় না, নির্বাচন চায়, এই কথাটি সঠিক না, বলছেন মির্জা ফখরুল ইসলাম। আগামী নির্বাচনে বেগম খালেদা জিয়ার অংশগ্রহণ করতে পারবেন, অ্যাটর্নি জেনারেল বলছেন। এই ছিল দৈনিক সংগ্রামের শিরোনাম। এবারে দৈনিক বণিক বার্তা। শিরোনাম করা হয়েছে, সিরিয়ায় বাশারের মতো পতন হতে পারে মিয়ানমারের সামরিক জান্তার। জনপ্রশাসনের বিরাশি ব্যাচ শুধুই আমলা নাকি কর্তৃত্ববাদী মতাদর্শের আমলা। এই ছিল বণিক বার্তার শিরোনাম। এবারে আজকালের খবর। আজকালের খবর পত্রিকার শিরোনাম করা হয়েছে, জাতীয় সংলাপ প্রধান উপদেষ্টা বলছেন, সংস্কারবিহীন নির্বাচন দেশকে এগিয়ে নিতে পারবে না। দক্ষিণ কোরিয়ার ভারপ্রাপ্ত প্রেসিডেন্টও অভিশংসিত, আমরা যেন একাত্তরকে ভুলে না যাই, ফখরুল ইসলাম আলমগীর বলছেন। সচিবালয় অগ্নিকাণ্ড, সিসিটিভি ফুটেজ ও ফরেনসিক পরীক্ষায় জানা যাবে কারণ। খালেদা জিয়া তারেক রহমানের নির্বাচনে অংশ নিতে আইনি কোনো বাধা নেই, বলছেন অ্যাটর্নি জেনারেল। সচিবালয় পুড়ে যাওয়া ভবনের দপ্তরগুলো বিভিন্ন জায়গায় স্থানান্তর হচ্ছে। কালকিনিতে দুপক্ষের সঙ্গে বাবা ছেলে সহ নিহত তিন। কালকিনিতে দুপক্ষের সংঘর্ষে বাবা ছেলে সহ নিহত তিন, র্যাব পুলিশ সেনাবাহিনী মোতায়েন। বিজিবি বিএসএফ এর মহাপরিচালক পর্যায়ের বৈঠক হচ্ছে না এবছর। নারী ইউপি সদস্যকে সংঘবদ্ধ ধর্ষণ ও হত্যার অভিযোগ। নির্বাচন প্রসঙ্গে কি ভাবছে আওয়ামী লীগ? এক্সপ্রেসওয়েতে বেপরোয়া বাসের চাপায় নিহত পাঁচ, অন্যান্য পত্রিকাগুলোতে লেখছে নিহত ছয়, বাস জব্দ হলেও পালিয়ে গেছেন চালক। সংস্কারমুখী মানুষকে বিপথে নিয়ে যাবেন না, দেবপ্রিয় ভট্টাচার্য বলছেন। ভারতে সাত দিনের শোক, ডক্টর মনমোহন সিং এর জীবন অবসান, প্রধান উপদেষ্টার শোক। বেগমগঞ্জে বিএনপি কর্মীকে প্রকাশ্যে গুলি ও গলা কেটে হত্যা। এই ছিল আজকালের খবর পত্রিকার প্রথম পাতার সংবাদ। এবারে শেষের পাতার সংবাদ। শেষের পাতার সংবাদ শিরোনাম করা হয়েছে, কর্মবিরতিতে স্থবির নৌপথ, বিপুল লোকসানের সংখ্যা।
পঞ্চগড়ে থাকবে টানা চার দিন মৃদু শৈত্য প্রবাহ। লামায় অগ্নিসংযোগের ঘটনায় জড়িতদের কোনো ছাড় নেই, পার্বত্য উপদেষ্টা বলছেন। বাংলাদেশে ভ্রমণ ঝুঁকি কমালো জাপান। ব্যাংকের সভাপতি আরিফ, সম্পাদক তাবারুল, কোষাধ্যক্ষ সাইফুল। টেকনাফে আটকে পড়া জাহাজ থেকে বাহাত্তর পর্যটক উদ্ধার। স্বাধীনতা রক্ষা ও গণতন্ত্রকে প্রতিষ্ঠা করতে হবে, কাজী মনিরুজ্জামান বলছেন। ব্রিগেডিয়ার জেনারেল আজমির বরখাস্তের আদেশ বাতিল, আইএসপিআর বলছেন। পরিচালক সমিতির নির্বাচন স্থগিত, দুই মাসের মধ্যে দেশে একাধিক রাজনৈতিক দল আসবে বলছেন সার্জিস আলম। খুলনায় সাদ ও জুবায়েরপন্থীদের মধ্যে উত্তেজনা, মাঠে যৌথ বাহিনী। পাবনায় ট্রাকের ধাক্কায় তিন শ্রমিক নিহত। ডাকাতির প্রস্তুতিকালে পিটুনিতে একজন নিহত, অস্ত্রসহ গ্রেপ্তার দুই। আওয়ামী লীগ শাসক গোষ্ঠী শাহবাগীদের তৈরি করেছিল, মামুনুল হক বলছেন। হবিগঞ্জে জমির বিরোধে এক ব্যক্তিকে কুপিয়ে হত্যা। ফেনীতে সোফার নিচে মিলল গৃহকর্মীর গলাকাটা মরদেহ। গাজীপুরে কৃষককে পিটিয়ে হত্যার অভিযোগ। কুমিল্লায় ব্যাডমিন্টন খেলাকে কেন্দ্র করে তরুণ খুন। নারায়ণগঞ্জে ডাকাত সন্দেহে গণপিটুনিতে যুবক নিহত। ভরা মৌসুমেও মিলছে না প্রত্যাশিত মাছ, চড়া দাম। জাহাজে হত্যাকাণ্ড, ছেলের শোকে বাবার মৃত্যু। আওয়ামী লীগ ও মহিলা লীগ নেত্রী সহ গ্রেপ্তার তিন। এই ছিল দৈনিক আজকালের খবর পত্রিকার শিরোনাম। এবারে আজকের পত্রিকা। আজকের পত্রিকা শিরোনাম করছে, রেলে টাকা দিচ্ছে না ভারত, ধোঁয়াশা কাটেনি সরে যাচ্ছে মন্ত্রণালয় বিভাগ, সংস্কারবিহীন ভোট দেশকে এগিয়ে নিতে পারবে না, নৌপথে পথের কাঁটা, চাঁদাবাজি, অনিরাপত্তা, আসছে না নৌযান পরিবহন বন্ধ, খালেদা তারেকের নির্বাচনে আইনি কোনো বাধা নেই, অ্যাটর্নি জেনারেল বলেছেন। দুই মাসের মধ্যে আসবে একাধিক রাজনৈতিক দল, সার্জিস আলম বলেছেন। এই ছিল দৈনিক আজকের পত্রিকার শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।